না দেখুন এই ব্যাপারে আমার কাছে নেই আমার কাছে যেটা আপনাদের মাধ্যমে মাধ্যমে দেখেছি দেখেছি এটা আমাদের কাছে বড় কারণ দল আমরা প্রস্তুত রয়েছে। আমরা আমাদের মোদিজি এই ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য যে কাজ করেছে তার নিরিখে দাঁড়িয়ে এবং আমাদের ডাবল ইঞ্জিনের সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে সরকার এই সরকার মানুষের জন্য যে কাজ করেছে সদ্য আমরা দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গরিবদের চিকিৎসা এবং শুধু গরিব নয় সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে এই সুযোগ সুযোগের আওতায় আনা হয়েছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তাদের চিকিৎসার দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী কাঁথে তুলে নিয়েছেন যেটা আমাদের আয়ুষ্মান কার্ড যেটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার শুভ সূচনা করেছিলেন তো কাজেই সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য এবং সরকার ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন চলছে তার নিরিখে দাঁড়িয়ে আমরা সদা প্রস্তুত ভারতীয় জনতা পার্টি সংগঠন সদা প্রস্তুত এখান থেকে দুটা পদ্মফুল আমরা মোদীজিকে উপহার দিই কোনো মনে যে দেখুন বিজেপি কেন চাপ বিজেপি তো চাপার কোন চাপা চাপের কোন ব্যাপার নেই কারণ বিজেপি আপনাদের সামনেই আছে কত দিকে কত আতা কত জোট ভোট হয়েছে কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত রায় দিয়েছে সদ্য আমাদের দুটি উপনির্বাচন হয়েছে বক্সনগর এবং ধরপুরে সেই সময় ভারতীয় জনতা পার্টি মানে একক আধিপত্য নিয়ে সেখানে জয় লাভ করেছে বিজেপির উপর চাপ সৃষ্টি করা বা বিজেপি কে চাপে ফলানো এটার কোনো ব্যাপারই না